আজকে খুবই আনকমন এবং উপকারী একটি সবজির কথা বলবো, যেটা অনেকেই ছাদ বাগানে তৈরি করে না, সেটা হলো বিটরুট। বিটরুট কিন্তু যাদের ডায়াবেটিস বা রক্তশূন্যতা বা অন্য অন্য সবজির তুলনায় বিটরুট কিন্তু টপ লিস্টে রয়েছে। এবং ছাদ বাগানে কিভাবে সহজেই এই বিটরুট করা যায়, আমি আশ্চর্য হয়ে গেলাম। বিটরুটের কেজি প্রায় দুইশো টাকা, মানে আর আপনি যদি ফ্রেশ সবজি হিসাবে ছাদের কোনায় এরকম ফলের ঝুড়ি আমি দুইটা নিয়ে এসেছি একশো বিশ টাকা দিয়ে। তারপরে আমি বিটরুটের চারা কেনার পরে আমি যে দেখলাম যে বিটরুটগুলো আসলে খুব দ্রুত বৃদ্ধি পায় এবং আমার দেখতেও খুব ভালো লাগছে লাল রঙের সবজিগুলো। এইটা কিন্তু চাষ খুব সহজেই হয় এবং আমার কিন্তু দেখতে দেখতে প্রায় দেড় মাস হয়ে গেছে, আমার হাতের ছোঁয়ার মধ্যেই কিন্তু প্রায় বিশ পঁচিশটি বিটরুট চলে আসতেছে। কয়েকদিনের মধ্যেই প্রায় বিশ পঁচিশটি বিটরুট উঠাবো। এটার পরিচর্যা তেমন করতে হয় না, দেখেন এই যে গোড়ার মাটিগুলা একদম শুকনো। যারা পূর্বের ভিডিওগুলো একদম বীজ বপন থেকে দেখেছেন এবং যারা দেখতে চান তারা লং ভিডিও রয়েছে চ্যানেলে ঘুরে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।